মুভি দেখতে এসে পেটের ভিতরে তুফান শুরু হয়ে গেছে। মেয়ে কিছুতে বাসা যাবে না, কান্নাকাটি শুরু করে দিয়েছে, তাই মেয়েকে ট্রেনে উঠিয়ে দিলাম। আর এইদিকে আমি ওয়েট করছি মেয়ের খাবার সামনে আসলাম, একদমই ওয়েট করতে পারি না। মুখে দেওয়ার পরে বুঝেছি এত গরম, পাই না গিলতে পারি না, ফালা দিতে কি যে একটা। তুফান মুভিটা আমার অনেক ভালো লেগেছে, তুফান টুটাও দিক বেজে গেছে, জানি না পরে কি অবস্থা হবে। এত মজার মজার খাবার সামনে থাকলে নিজেকে কন্ট্রোল করা যায় না। তাই আসসালামু আলাইকুম everyone, this is Rumi and welcome to Rume's Lifestyle. ফ্যামিলির সবাই হঠাৎ প্ল্যান করে তুফান মুভি দেখতে চলে গেলাম। রাস্তায় জ্যামের কারণে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। অলরেডি মুভি শুরু হয়ে গেছে, তাই তাড়াতাড়ি যাচ্ছি। পপকর্ন, চিকেন আর কোল্ড ড্রিঙ্কস কিনে নিলাম। খেতে খেতে মুভি দেখতে কিন্তু সেই লাগে। তুফান মুভিটা আমার অনেক ভালো লেগেছে, তুফান টুটাও দেখবো। তুফান মুভি দেখতে এসে পেটের ভিতরে তুফান শুরু হয়ে গেছে।
তাড়াহুড়ো করে কি অর্ডার দিছি নিজেও জানি না। আমাদের সবার অনেক ক্ষুধা লাগছে, তাই বারবার ফোন চেক করতেছি খাবারটা কখন আসবে। এত গরম খাবার আমি কখনোই খেতে পারি না। এত বেশি ক্ষুধা লাগছে যে আমি গরম খাবারগুলো কিভাবে খাচ্ছি আমি নিজেও জানি না। পরে বাসায় আসার পরে বুঝতে পারছি এত ক্ষুধা লেগেছে, আমার মনে হয়েছে কত কিছু খেয়ে ফেলবো, কিন্তু আসলে আমি পুরোটা বিরিয়ানি খেতেই পারিনি, বাসায় পার্সেল করে নিয়ে আসছি। আজকের এই ঘটনাটা আমি কখনোই ভুলবো না।
বাসা থেকে লাঞ্চ করে আসিনি, তাড়াতাড়ি কি অর্ডার করছি নিজেও জানি না। এত ক্ষুধা লাগছে আমাদের সবার। খাবার সামনে আসলাম, একদমই ওয়েট করতে পারি না। মুখে দেওয়ার পরে বুঝেছি এত গরম, পাই না গিলতে পারি না, ফালা দিতে কি যে একটা অবস্থা। ক্ষুধা পেটে গরম খাবার খেয়ে আমার মুখের বারোটা বেজে গেছে, জানি না পরে কি অবস্থা হবে। এত মজার মজার খাবার সামনে থাকলে নিজেকে কন্ট্রোল করা যায় না, তাই আস্তে ধীরে খাওয়া শুরু করে দিলাম।
এই তো খাওয়া দাওয়া শেষ করে নিজের কিছু পিক তুলে নিলাম। কোথাও ঘুরতে গেলে আমি সবার সুন্দর পিক তুলে দিই, ভিডিও করে দিই, কিন্তু কেউ আমার মন মতো আমার পিক তুলতে পারে না। মনের দুঃখ কষ্ট বাদ দিয়ে নিজেই নিজের সুন্দর সুন্দর পিক তুলে নিলাম, কি আর করার। আমাদের খাওয়া দাওয়া শেষ করতে না করতে আমার ছোটো ভাইয়ের পেটে কামড় দেওয়া শুরু হয়ে গেছে। ওর জন্য এখন টয়লেট খুঁজতেছি। মার্কেটের টয়লেটগুলো একটু দূরে থাকে, ও বুঝতেছে না কোন দিকে যাবে, তাই আমি ওর সাথে যাচ্ছি।
মেয়ে কিছুতে বাসা যাবে না, কান্নাকাটি শুরু করে দিচ্ছে, তাই মেয়েকে ট্রেনে উঠিয়ে দিলাম। আর এইদিকে আমি ওয়েট করছি মেয়ের জন্য।
অনেক দিন পরে তুফান মুভিটা দেখে অনেক ভালো লাগলো। আসলে তুফান মুভিটা অনেক সুন্দর, আপনারাও চলে দেখতে পারেন যারা এখনও দেখেননি।
আজকের মতো ভ্লগটা এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। Thanks for watching. Allah Hafiz, bye bye.